আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি ছোট একটি মিনি ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন। আর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো চুরি যাওয়া একটা জুতা আমি কোথায় খুঁজে পেলাম সেটা আপনাদের সাথে কিন্তু আজকে ব্লগে শেয়ার করব। আমার একটা মানে খুব পছন্দের একটা জুতা ছিল, যেটা কিনা আমি কয়েকটা দিন মাত্র ব্যবহার করেছি আর তারপর টুক করে আমার বাসার থেকে চুরি হয়ে গেছে। যেহেতু এটা আমার পছন্দের ছিল, সেহেতু আমার কাছে মনে হয়েছিল যে এটা আমাকে একটু খুঁজে বের করতে হবে। আর খুঁজে বের করার জন্য কি করেছি তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেই জুতা খুঁজতে গিয়ে আবার এত সুন্দর সুন্দর জুতা চোখে পড়ছিল, কি আর বলবো, চমৎকার সব জুতার কালেকশন চলে আসছে, সেটাও দেখছিলাম। আমার সবচেয়ে পছন্দের ব্র্যান্ড হচ্ছে বাটা। দীর্ঘ বছরের পর বছর ধরে আমি বাটার জুতা পরি। যখন শুরুর দিকে পরছিলাম তখন অনেকে বলতো এত হালকা কালার কেন পরো? আসলে এই হালকা কালারগুলো অনেক বেশি এলিগেন্ট মনে হয় আমার কাছে, অনেক বেশি গর্জিয়াস মনে হয় আমার কাছে, আর খুবই কমফোর্টেবল এই বাটার জুতা।